তো এখানে হচ্ছে দীপের তো হঠাৎ করে ঘরোয়াভাবে বিয়ে হয়ে গেছে, আমরা কোনো প্রোগ্রাম করিনি।
ওখান থেকে যাই। হ্যাঁ, তো যুক্তরাজ্যে থেকে এসেছেন, কতদিন মানে পরে আসলেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কিন্তু আজকে অনেক ভালো আছি, কারণ একই দিনে দুইটা ধামাকা। দুইটা ধামাকা বলতে আমার ভাই দীপের বিয়ে হয়ে গেছে। তো এটা আমি দেশে আসার আগে হয়েছে ঘরোয়াভাবে। তো এটা হচ্ছে আমরা এখনো তুলে নেইনি, কিন্তু বউ আমি হচ্ছে বলছি যে আমি যেহেতু ঢাকায় আসছি, দেশে আসছি, বউ দেখবো, এই জন্যই বউকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। সো আজকে আমি সহ আপনারা সহ দীপের বউ, মানে আমার একমাত্র ভাই বউ দেখবো। তাছাড়া আমি রেডি হয়ে আমাদের সময় পত্রিকা থেকে ঘুরে আসছি, কারণ ওনাদের আজকে পিঠা উৎসব ছিল। তো আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা এগুলা। আমি তো আসলে কখনো এভাবে এই টাইমে দেশে আসা হয় না, পিঠা উৎসবে যাওয়া হয় না। তো সব কিছু মিলে আজকে আমার ভিডিওটা থাকছে। তাহলে চলেন না দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। Thank you very nice, ধন্যবাদ। আপনাদের গতকালকে বলেছিলাম যে আজকে একটা অনেক বড় সারপ্রাইজ বা ধামাকা একটা দিব, সেটার জন্য আসলে প্রিপারেশন চলছে। তো প্রিপারেশন যেটা সকাল থেকে শুরু হয় সেটা হচ্ছে ঘর বাড়ি গোছ গাছ করে সবকিছু রেডি করা। সো অলরেডি এখানে আফরোজা সবকিছু রেডি করতেছে। আর জিতু ডোরটা লাগাও। হাসান, ও হাসান,
অন জিজ্ঞা হাত ভাঙলো কি করে, এটা উত্তর কে দিল?
কে করে? কে?
কমেন্টস।
ও এই হাসান, আমি কি বলি, তুমি আমাকে কি ডাকো?
আপু আপনার হাত ভাঙলো কি করে?
কেন ডাকো?
কত ভিতরে অথচ কত বিল্ডিং।
অনেক, আর ওইদিকে আরো সুন্দর সুন্দর বিল্ডিং আছে।
হ্যাঁ, এমনি সুন্দর আছে। দাঁড়।
এটা আস্তে আস্তে আসো আসো আসো, সবাই আসো। তোমরা কি বিয়ে খেতে আসছো? হ্যাঁ, বউ দেখতে আসছো? আসো আসো আসো।
লাইট নাই তো।
হ্যাঁ, সব এখানে লাইটটা
উনি এসে নাকি 10 মিনিট ওয়েট করলো।
আপনি আমাকে ফোন দিবেন না? আপনাকে নাম্বার দেয়নি?
আসসালামু আলাইকুম।
তার নাম্বারটা তো নিয়ে আসতে হয় ভাই, বা ওনাকে ফোন দিলেও তো।
আচ্ছা ঠিক আছে।
এখানে খাবার আসছে। তুই পুলকে আসিস নাকি? হ্যালো বাবু। তো এখানে হচ্ছে দীপের তো হঠাৎ করে ঘরোয়াভাবে বিয়ে হয়ে গেছে, আমরা কোনো প্রোগ্রাম করিনি। আর প্রোগ্রাম হচ্ছে করবো ইনশাল্লাহ পরে সবাই মিলে। তো এখন দীপের বোর জন্য এখানে শাড়ি নিয়ে আসা হয়েছে যে আমরা একটু সাজাই গোজাই, ফ্যামিলি সবাই যেহেতু আসছে। ওয়াও, কি সুন্দর শাড়ি হয়েছে। জিতুর কাছ থেকে কি আমি মেরে দেবো নাকি বুঝতেছি না। সুন্দর হয়েছে তো শাড়িটা, সুন্দর হয়েছে না?
হুম।
কালার টালার দিয়ে সবকিছু দিয়ে সুন্দর হয়েছে। জিতুর তো দেখে আজকে বাম্পার, শখ পূরণ শেষ।
আর ব্লাউজ যেহেতু বানানো হয় না, এই জন্য রেডিমেড নিয়ে আসছি।
ঠিক আছে, বানাই ফেলবেন। কত সাইজ? ইয়ে
34, 34।
ঠিক আছে, এটা ওকে। তো জিতুরে দেন, দিয়ে রেডি করে ফেলেন।
কষে জিতুরানি কই?
দেন হাতের দেন, বউ পরে দেখায় শাড়ি পরার পরে।
নাও নাও।
Thank you বলতে হয় না?
Thank you.
আরে আল্লাহ রে, আজকে জিতুর তো ঈদ।
Welcome. এই যে আরেকটা আছে, নাও ধরো।
না, এটা আমরা পরে দেই, কারণ ওই রেডি হয়ে আমি মালাই, ওই মালাই জর্দাটাই, মালাই জর্দাটাই বের কর।
এটা এখন
খাবার এখানে সবকিছু অনলাইনে অর্ডার করেছি। আমি যেই পেজ থেকে অর্ডার করেছি, আমি একটা পোস্ট দিয়েছিলাম, তো সেখান থেকে। এটার মধ্যে কেটে দেখতে লাল লাল, ও আচ্ছা জর্দা, এগুলো না, জর্দাগুলো নিয়ে টেবিলে সাজাই ফেলি।
এগুলো জর্দা, কিন্তু আমরা এটা খেয়েছি।
এখানে তো একদম পুরো বিয়ে বাড়ির আয়োজন চলতেছে। হ্যাঁ, দীপির বিয়েটা আসলে ঘরোয়াভাবে হঠাৎ করে হয়ে গেছে। আমরা জাস্ট আক্ট করছি, প্রোগ্রাম এখনো হয় নাই। তো যেহেতু ঢাকাতে এখন আমাদের পরিবারের সবাই আছে, আমিও আছি, তা ভাবলাম যে একটা গেট টুগেদার করে ফেলি। আর হচ্ছে কি বলে, বউ যখন উঠায় নিয়ে আসবো তখন আমরা বড় করে প্রোগ্রাম করব। মেন কথা হচ্ছে আমি যেহেতু ঢাকায় আসছি এই জন্যই বউরে নিয়ে আসা, যে আমার সাথে দেখা হয়ে গেল আত্মীয় স্বজন সবার সাথে। তো এখানে এই বক্সটা রেডি করে নিয়ে আসছে নিঝুম তারা, এই যে খালামণি তারা, আর আমি আমার তরফ থেকে আসছে হচ্ছে ইউকে থেকে নিয়ে আসছি, এদেশ থেকে নিয়ে আসছি, খালামণিরা দিছে সবকিছু। এই যে মিষ্টি নিয়ে আসছে খালা মামারা মিলে এইগুলা।
9 নম্বর রাস্তা।
কেটে দে। আচ্ছা, আমি হচ্ছে দেশে আসার আগেই বিয়েটা হয়ে গেছে, কারণ হচ্ছে দেখে পছন্দ হয়ে গেছে, সবকিছু মিলে গেছে, এই জন্য আমার জন্য আর ওয়েট করতে মানা করছি। আমি বলছি যে ভালো লাগছে বিয়ে দিয়ে দেন, আমরা এখন প্রোগ্রাম করব না, প্রোগ্রাম অনেক পরে করব, কারণ হচ্ছে এই মুহূর্তে প্রোগ্রাম করা সম্ভব না। তো আমি যেহেতু আসছি বাংলাদেশে, তো ভাবলাম যে বউর তো সাথে তো দেখা করা দরকার, যশোর যাবো না, এই জন্য বউরেই নিয়ে আসছি হচ্ছে আমাদের ইয়েতে ঢাকায়। তো আজকে বাসায় সবাই আসছে, মামা খালারা, আমার ননদরা সবাই, মানে ঢাকায় যারা আছে কাছে তাদের। আর এটা হচ্ছে আমাদের দীপের বউ। সালাম দাও সবাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওর নাম জিতু, ও হচ্ছে যশোরেরই মেয়ে। আর এই তো হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, তো দীপের বউ, আর তো কিছু বলার নেই, এখন আমাদের পরিবারের একটা অংশ। আর আমি রেডি হয়ে গেছি, সবাইকে রেখে খাওয়া দাওয়া দিয়ে এখন আমি বের হয়ে যাব। তো এই আর কি, আপনারা দেখেন ভিডিও। আর এর ভিতরে আছে হলো জিতুর জন্য আমি কিছু কিছু জিনিস নিয়ে আসছি। আর এখানে একটা গোল্ডের কানের দুল আছে, এটা হচ্ছে যখন খোলা হবে আমি খোলার ভিডিও দিব যে এর ভিতরে কি কি আছে, এখন আর ওপেন না করি। আর এইটা মিষ্টি, এগুলা তো আর হচ্ছে মামারা খালারা সবাই মিলে নিয়ে আসছে, আর আমার অন্য সবাই আছে সবকিছু নিয়ে আসছে। এই তো মামনি, আপনার কিছু বলার আছে?
কি বলবো
বলেন না, কিছু তো বলার থাকতেই পারে।
না,
হ্যাঁ,
কিছুই বলার নেই।
কেন বলার নেই? এত শখ করে পছন্দ করে বিয়ে দিয়ে নিয়ে আসলেন।
নিয়ে আসছি, পছন্দ হয়েছে নিয়ে আসলাম, এখন থাকবে, সংসার করবে।
ওইটুকু বললেই তো হচ্ছে।
কিচ্ছু করিনি জানো, শুধু।
বাসায় গেস্ট রেখে আমি হচ্ছে বাইরে বের হয়ে গেছি, কারণ আমার এইটা অনেক মানে এটা আমি জানতাম যে আজকেই, কিন্তু সবকিছু মিলাই ওভারঅল মানে আমাদের সবাই বাইরে থেকে আসছে, সবার টাইমে মিল হচ্ছে না। তো এই জন্যই আজকের ডেটটা ফেলা যে কিছু সময় হলো ফ্যামিলির সাথে থাকবো, আবার আমি ওখানে কাজ শেষ হলে বাসায় চলে আসবো। সো ওরা লেট পর্যন্তই থাকবে। আমি এখন যাচ্ছি হলো আমাদের সময় পত্রিকার অফিসে, কারণ ওখানে আজকে একটা পিঠা উৎসব আছে। মানে শীতকাল যেহেতু বাংলাদেশে আসছি, বাংলাদেশে আসলে শীতকালে পিঠা খাওয়ার মজাই আলাদা। আর ওই খাওয়ার থেকে এমন একটা প্রোগ্রামে যেতে পারতেছি, এটা হচ্ছে অনেক বড় ব্যাপার। তো আমি রেডি, তাড়াহুড়া করে একা হাতে সবকিছু ম্যানেজ করা। শোনেন, বাড়ির বড় সন্তান, সে ছেলে হোক মেয়ে হোক, তাদের অনেক বেশি দায়িত্ব থাকে। তার থেকে বড় কথা বাবা না থাকলে দায়িত্বটা আরো দ্বিগুণ থাকে। তো আমার ক্ষেত্রে সেম হয়েছে, আব্বু নেই, আমার পরিবারের দায়িত্ব আমার দায়িত্ব, বা আমার সবকিছু মিলে আমার দায়িত্ব অনেক বেশি। সবকিছু মেনটেন করে সবকিছু মিল করে এক জায়গা থেকে বের হওয়া, সবাইকে খুশি রাখা অনেক সময় সম্ভব হয়, অনেক সময় সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করি। তার ভিতরে নিজেরটাও তো দেখতে হবে, কারণ নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবো। তো আমি এখন রেডি হয়ে বের হয়ে গেছি অলরেডি। আমার দেরি হয়ে গেছে, আমার যাওয়ার কথা সে একটার সময়, বাজে এখন 3টা। ইনশাল্লাহ পৌঁছায় যাবো কিছুক্ষণের ভিতরে। তো চলেন আমাদের সময় পিঠা উৎসবে যাই। এসেই তো আমি পিঠা উৎসবে সবকিছু পেয়ে যাচ্ছি। হ্যাঁ, পড়ে না যায়, দাঁড়াম করে।
Low, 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 check, low, low, check.
সোনার ফসলে না, আমরা আজকে ডালা সাজিয়েছি সুন্দর সুন্দর পিঠা। সবাই বসুন, সবাই উৎসব উদযাপন করুন। সুপ্রিয় সুধী, আজকের এই অনুষ্ঠানের মূল প্রাণ যারা, তারা হচ্ছেন বাংলাদেশের প্রথিতযশা রন্ধনশিল্পী ও শেফরা। আজকের অনুষ্ঠানটা মূলত আপনাদেরই, আমরা সবাই আপনাদের গেস্ট। যারা জানেন এবং যারা জানেন না সবার জন্য আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের আয়না সময়ে যখন রেসিপির ছবি ছাপা হয় তখন আমার সহকর্মীরা, আমার বন্ধুরা বলেন যে সবসময় শুধু ছবি দেখান আপা, আমাদের কখনো খাওয়ান না। সেই কথা ভেবেই কিন্তু আজকের এই খাওয়ার আয়োজন, মানে পিঠা, সব কিছু তো খাওয়ানো সম্ভব না।
ওনাদের এখানকার পরিবেশটা বেশ সুন্দর, মানে আম গাছ, জাম গাছ আছে কিনা জানি না, বাট সজনে গাছ আছে দেখতে পাচ্ছি। যাই একটু ঘুরে ঘুরে দেখি সবকিছু।
আজকে সবাই শাড়ি পরছে, আমি শাড়ি এত পছন্দ করি কিন্তু আমি শাড়ি পরতে পারলাম না হাত ভাঙার জন্য। এত সুন্দর সুন্দর দুইটা শাড়ি রাখছিলাম, হট পিঙ্ক আর অরেঞ্জ, ওখান থেকে একটা পরে আসলেও হইতো, বাট পারি নাই। এখানে এই যে সাজাচ্ছে, সবকিছু ভিডিও করছে, আমি একটু কাছ থেকে ভিডিও নিয়ে নিই।
এটা হচ্ছে সতীন মোচর পিঠা, লিখতে পারলাম না। সতীন মোচর পিঠা,
মোচড়, সতীন মোচড়, এই মিষ্টি
মোচর। হ্যাঁ, এটা মিষ্টি,
ডোনাটের মতো।
সরকার।
তুই যদি আমার হইতি ও বন্ধু, তুই যদি আমার হইতি রে।
হ্যাঁ।
আমি আমার এই পর্যায়ে অত্যন্ত আবেগঘন ধন্যবাদ দিতে চাই যারা এই আয়োজনের প্রধান অংশীদার, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এই আয়োজনটা করার জন্য। এটা ছিল ঘরের মধ্যে আমাদের কনফারেন্স রুমে, আমরা বাইরে নিয়ে আসতে পেরেছি আমাদের কর্তৃপক্ষের অনুপ্রেরণা।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌরা তো পাবো না। ছেড়ে দিলে সোনার গৌরা তো পাবো না, না না না, আর ফিরবে না। তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় কমলে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। 12 মাসে 12 ফুল রে ফুইটে থাকে ডালে রে, এই পন্থে আসে না গো পুটি সন্ধ্যা কালে রে, দেখিতে সোনা নাগর।
অনুষ্ঠানে আমি আপনাদের সঙ্গে আছি মঈন বকুল, আর আমার সঙ্গে আজকে আমাদের সেটে উপস্থিত আছেন বর্তমান সময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ভ্লগার এবং বহু গুণে গুণান্বিত জান্নাতুল ফেরদৌস দিশা। কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আমরা যেটা জানি যে আপনি যুক্তরাজ্যে থাকেন, সেখানেই স্থায়ীভাবে বসবাস করেন।
জি জি
সম্প্রতি বাংলাদেশে এসেছেন, কবে এসেছেন?
জি। আমি হচ্ছে 8 তারিখে এসেছি, ডিসেম্বরের।
ডিসেম্বরের 8।
জি।
তো ঢাকায় থাকা, ঘোরাঘুরি, বাংলাদেশ দেখছেন, নতুন বাংলাদেশ দেখছেন, সব মিলে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, অনুভূতিটা তো অবশ্যই ভালো। বাংলাদেশ মানে অনুভূতি অন্যরকম, সেখানে নতুন হোক পুরনো হোক ব্যাপারটা এরকম না। প্রবাসীদের কাছে বাংলাদেশ মানেই হচ্ছে অন্যরকম ব্যাপার।
তারপরে অনেক দিন যাবত তো মনে হয়, কতদিন পরে আসলেন বাংলাদেশে?
1 বছর। আমি লাস্ট ডিসেম্বর এসেছিলাম, আবার এই ডিসেম্বর।
এক বছর।
কারণ
তাহলে তো খুব বেশি দিন। ওখান থেকে যাই। হ্যাঁ, তো যুক্তরাজ্যে থেকে এসেছেন, কতদিন মানে পরে আসলেন?
আমি হচ্ছে প্রত্যেক শীতে আসারই চেষ্টা করি। লাস্ট ইয়ার আমি 3বার এসেছি, বাট এবার একবারই আসলাম ডিসেম্বরে।
আচ্ছা, আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়, এটা আপনার কেমন লাগে?
সব কিছুরই তো ভালো খারাপ আছে। কখনো কখনো অনেক ভালো লাগে, কখনো কখনো মনে হয় যে একদম কিছু জিনিস আছে যে একদম ফ্রিভাবে ঘোরা যায় না, অনেক কিছু করা যায় না চাইলেও, তখন আর কি মনে হয় যে আসলে না জানাই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা।
এইটা
না, আমার যেটা মনে হয় যে আপনার ব্লগগুলো আমিও দেখি, তো আপনার উপাদানগুলো আসলে কি কি, মানে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি ব্লগ বানান একটু যদি বলতেন।
আসলে আমারটা হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগিং, মানে আমি সারাদিন কি করছি বা আমি কি রান্না করলাম, কোথায় গেলাম, মানে প্রতিদিন যেটা করি তার কিছু না না না, ব্লগিংটা লাইফস্টাইল ব্লগিংটাই কিন্তু এটা, যে আমি যেমন তেমন।
চাই না এইটা তেমনই আমি দেখাচ্ছি, এর বাইরে কিছু যুক্ত হচ্ছে না নতুন করে।
কারণ হ্যাঁ হ্যাঁ, কারণ না না না, কারণ আসলে ফেক জিনিসটা তো বেশি দিন আমি ক্যারি করতে পারবো না। আমি যেটা এক না এক সময় কিন্তু এটা সামনে চলে আসবে যে না আমি এটা, তো ওইটা আসলে মানে সাজানো গোছানো কোনো কিছু হয় না।
আচ্ছা, বাংলাদেশে এসেছেন, বাসা যশোর, মানে গ্রামের বাড়ি।
এখানে আন্টি মানে সুজানার আম্মা, আন্টি এত যত্ন করে আমার জন্য এই মজার হাতে বানানো পরোটা দিছে যে মানে কি বলবো, আন্টি সারাদিন রান্না করে থাকে পছন্দ করে, সারা নানুপুর মতন সারাদিন রান্না করে থাকে, ওনার রান্না করতেই পছন্দ। তো এটা দিছে, আর কত দেখছো কতগুলো পরোটা দিছে। আর অবশ্য সকালে মিষ্টি দিয়ে কিন্তু খাইতে ভালো লাগে, হাতে বানানো পরোটা একটু গরম করে। আর এইখানে আগের দিন হচ্ছে যে গেছিলাম তখন আন্টি হাতে বানানো এই যে এগুলা তৈরি করছিল, কিন্তু আমি তো খাইনি, পরে বলছিলাম যে আন্টি আরেকদিন আসলে খাবো। তো দেখেন আন্টি কতগুলো বানাই দিছে, সবই তো দিয়ে দিছে, রাখছে কি এই যে।
বসে বসে বানাইছে। সুজানা অসুস্থ না?
হ্যাঁ, সুজানা অসুস্থ, তারপরেও। আর এই দেখেন মেহমানজন খেয়ে যাওয়ার পরে একটা বাসায় দাওয়াত পার্টি টার্টি হলে কি অবস্থা থাকে, দেখেন কি অবস্থা টেবিলের। আর এটা হচ্ছে আফরোজার।
তোমার মামাতো ভাই সায়ান, সে কি চুজ করলো, ওই নসিলা দিয়ে ব্রেড খাবে।
আমারে দেখো
পরে সেই ব্রেড ওই মাথার থেকে নিয়ে এসে নসিলা দিয়ে এক পিস, স্রেফ এক পিস ব্রেড খেয়ে গেছে।
আমারে দুই তিনবার দোকানে গেছি, আমার পা দুটো ব্যথা হয়ে গেছে।
জীবনে তো খায়নি। ও হচ্ছে তোমার বিরিয়ানি টিরানি কিছুই খায়নি, দুইটা টিকিয়া খেয়েছে, তা তো খাবেই না। পরে আমি অনেক বকলাম, বকা টকার পরে তারপরে খেয়েছে।
আর মিষ্টি সবগুলো এই না ওই যে সাজাইছিল যে। আর এইটা এই টেবিল ক্লিন করে এই আন্টির দেওয়া পরোটা আর এই পিঠাটা টেবিলের মাঝখানে রাখবি, সকালে নাস্তা হিসাবে হয়ে যাবে। পরোটা দিয়ে মিষ্টি দিয়ে।
যা
অনেক অনেক যদি হয় তো আমরা ওই বাসায় যে নাস্তা করি।
কি পিঠা টিঠা এগুলো?
হ্যাঁ, পিঠা পিঠার জন্য ওরা খাবে না, দুই তিন পিঠা বানাইছে।
ও হয় জীবনে
না, এগুলো আমাদের।
হ্যাঁ,
হবে তাই কি করছেন আপনি?
অনেক হলে, আর না হলে আমরা
না না না, বাট পরোটার সাইজ একটা কিন্তু সেই।
সেই অনেক।
আন্টি আন্টি আমি বলছিলাম না যে আমি বাসায় যেয়ে খাবো, তো বাসায় এসে খাচ্ছি। আসলে জিনিসটা অনেক বেশি মজা হচ্ছে, আগের দিন না খেয়ে আমি মিস করে ফেলছি, বাট আজকে খেলাম আর খুবই বেশি মজা, খুবই বেশি মজা। আমি তো দেখতেছি যে ভিতরে কি আছে, অনেক সফট হয়েছে। আমি তো মনে করছিলাম মনে একটু ক্রাঞ্চি হবে বা একটু, বাট না, এটা অনেক সফট হয়েছে, তো খেতে অনেক বেশি মজা। আর সুজানা শুধু বলে খাও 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 খাও, এই যে খাচ্ছি। নেক্সট টাইম থেকে যা আমার জন্য তৈরি করবা এরকম ধরে দিবা, আমি বাসায় এসে খাবো, প্রমিস খাবো। আফরোজাকে বললাম সুন্দর করে চুলটা আঁচড়ায় আমার চুলটা বেনি করে দে। আর ওষুধ খেলাম, এখন ঘুমাই যাব। একটা শান্তির ঘুম দেব, চিন্তা করি প্রতিদিন, কিন্তু শান্তির ঘুম আর হয় না। আফরোজা নিজেকে নিজে দেখে খুবই হতাশ হয়ে গেছে, সে দৌড় মেরে পলে চলে গেছে। আর আমি মানে এসে দেখি ঘর বাড়ি উল্টাপাল্টা, পরে আমি আফরোজারে বলে বলে দিয়ে ঘর বাড়ি গোছগাছ করাইছি। এখন যেটা হচ্ছে সেটা আমি ঘুমাই যাবো। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই জানাবেন আমার একমাত্র ভাই বউটা কেমন হলো। আর এখন থেকে আপনারা আমার ভাই বউকে আমার সাথে কয়েকদিন দেখতে পারবেন, মানে আমি যে কয়েকদিন আছি এরপরে ভাই বউর বাড়ি ভাই বউরে পাঠাই দিব, যখন প্রোগ্রাম করবো তখন আমাদের বাসায় উঠাই নিয়ে আসবো। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।